এখানে ওটস নিয়ে আছে, আজকে ওটস রান্না করবে। ওটসটা অনেকে খেতে চায় না, আজকে ওটসটা রান্না করবে কম করে না, কিন্তু জবরদস্ত টেস্ট হবে। এখানে সবজি নিয়েছে, বেশি করে সবজি দিয়ে আজকে ওটসটা করা হবে। ওটস সবজির মধ্যে হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটা ছোটো সাইজের, পেঁপে, আলু, তারপরে সোয়াবিন, বরবটি, এক টুকরো বেগুন আছে। বেশি করে সবজি দিয়ে রান্না করবে ওটসটা। সয়াবিনটাও নিয়েছে। আপনারা চাইলে এর সাথে অন্য ধরনের সবজিও অ্যাড করতে পারেন, যেরকম পটল আছে, ব্রোকলি আছে, আর মটরশুঁটি আছে, নানান ধরনের সবজি আছে, গাজর আছে, ওগুলো অ্যাড করে নিতে পারেন আপনাদের পছন্দ মতন সবজি। এগুলো কিন্তু সুগারের খাবার। এখন কিন্তু দেশে সুগারের পেশেন্টগুলো বেড়ে যাচ্ছে আর কোলেস্টেরল রোগীগুলো বেড়ে যাচ্ছে, কিন্তু ওটসগুলো খেতে ভালো লাগে না বলে কেউ খেতে চায় না। বাচ্চাদের উপপক্ষে খাওয়া ভালো ওটসের খিচুড়ি, ওটসের পায়েস দারুণ দারুণ রকমের রেসিপি হয় ওটস দিয়ে। ডায়াবেটিস রোগী বা ডায়েট করছে যারা, তারাও খেতে পারে। বেশি পরিমাণ সবজি তো দেওয়া থাকে, এতে কোনো ক্ষতি নেই, দারুণ লাগে। চলুন এখন দেখি কীরকম রান্না করবে।
পরিমাণ মতো তেল দেব। এখন আমি সবজিটা ঢেলে দেব।
দেখেছেন সবজি কীভাবে কেটেছে? আপনারা চাইলে এর দিয়ে বড় করতে পারেন বা ছোটও করতে পারেন, আপনাদের মতন সাইজ মতন কেটে নেবেন, আপনাদের পছন্দ মতন।
পরিমাণ মতো নুন দেব।
এখন কষাবে
নাড়ি চাড়িয়ে নেব।
সবজিটা, কষাবে এখন ভালো মতন। আগে কষিয়ে নিলে কি হয়, সবজিটার মধ্যে মশলা টশলা সব ঢোকে, নুন ফুন মশলা সব ঢোকে। তাহলে কি হয়, ওটসটা রান্না করতে গেলে সবজির মধ্যে মশলা পড়লে কি সুন্দর লাগে খেতে, ওটাই আর স্বাদটা বাড়ায়, কষানোটাই আর স্বাদ বাড়ায়। যত কষাবেন তত স্বাদ বাড়ায় সবজি। দেখুন এবার কিভাবে কি রান্না করছে।
জলটা ঢেলে দেবো এখন আমি পরিমাণ মতো। ঢেকে দিলাম সবজিটা। তো দেখবো সেদ্ধ হয়েছে নাকি সবজিটা।
সবজিটা ভাপিয়ে নিয়েছে, তাতে সময় কম লাগে ওটসটা রান্না করতে। সবজিগুলো সব কিন্তু ভাপানো হয়ে গেছে।
পরিমাণ মতো হলুদ দেবো। গোলমরিচ, জিরে, ধনে একসাথে করে মশলাটা করে নিছি।
জিরে, ধনে, গোলমরিচটা আগে দিয়ে শুকনো কড়াইতে ভেজে বেটে নিয়েছে। এটাই হচ্ছে আসল কামাল সবজির।
হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তার জন্য সাউন্ড খারাপ আসছে, ক্ষমা করবেন।
আপনারা এখানে ওটসের বদলে কিন্তু ডালিয়াও নিতে পারেন। আপনারা যদি বলেন ডালিয়া রেসিপি দিতে, আমরা কিন্তু ডালিয়া রেসিপি দেবো। আপনারা যদি না বলেন তাহলে আমরা উৎসাহিত হই না। একটি মুসুরির ডাল এখন দিয়ে দেবে। আগে দিয়ে মুসুরির ডালটা আগে দিয়ে সেদ্ধ করে নিয়েছিল। আপনারা এখানে চাইলে মুসুরির ডালের বদলে মুগ ডালও দিতে পারেন। আপনার নিরামিষের দিনে মুসুরির ডাল আর পেঁয়াজ বাদে মুগ ডাল দিতে পারেন আর আদা দিতে পারেন। ওটসের মধ্যে যে কোনো ডালই দেওয়া যায়, মুগ ডাল, মুসুরির ডাল, ছোলার ডাল সব কিছু দেওয়া যায়। এবং কি ছোলা ওভারনাইট করে ভিজিয়ে রেখে তারপরেও দেওয়া যায়। ডালটা সবজিটা বেশি করে দিলে টেস্টটাও ভালো আসে, আর এতে কোনো ক্ষতি নেই, এগুলো খাওয়া সব থেকে শরীরের পক্ষে ভালো।
পরিমাণ মতো জল ঢেলে দেবো আমি এখন।
আমরা জানি না কতটা কি ভয়েস আসছে, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বলে আপনাদের যদি অসুবিধা হয় আপনারা ম্যানেজ করে নেবেন।
হ্যাঁ।
আর যারা ডায়াবেটিসের রোগী একদিন হলেও বানিয়ে খাবেন। যাদের ওটস খেতে ইচ্ছে করে না, একঘেয়ে সেদ্ধ ওটস খেতে খেতে মুখ রুচি নেই, তারা এরকমভাবে ওটস অবশ্যই করে খাবেন। ডায়াবেটিসের রুগীরা তো খাবেনই, কারণ কি এতে প্রচুর পরিমাণে ডাল, প্রচুর পরিমাণে সবজি, প্রচুর পরিমাণে ভিটামিন এতে। কিন্তু ওটসটা কম দিয়ে সবজিটা বেশি দেবেন, তো দারুণ খেতে হয়। বাচ্চা দিয়ে বয়স্ক দিয়ে সবাই খেতে পারে। আমি তো ওটসই সব থেকে ভালো খাই। এখন ওটসটা দেবেন। ওটসটা দিলে বেশিক্ষণ জ্বালানো লাগে না, কারণ কি ওটসটা তো অল্পতেই গলে যায়, তার জন্য ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেবেন। আর কাদের কাদের ওটস খেতে ভালো লাগে না আর কাদের কাদের ভালো লাগে বলবেন, জানাবেন। সুগারদের রুগীদের কিন্তু ডাক্তাররা বেশিরভাগই ওটস সাজেশন করেন। ডায়াবেটিসের রুগী, তারপর কোলেস্ট্রলের রুগী, যারা খাবার মেনটেন করতে চাচ্ছেন, যারা ডায়েট করছে, তাদের জন্য তো সব থেকে উপকারী। বাচ্চা সাজেশন দিচ্ছে ওটস, ওটসটা খাওয়া সব থেকে উপকারী, খুব ভালো। ওটসটা খেলে তাড়াতাড়ি সুগারটাও নেমে যায়। এখন কড়াই দিয়ে নামিয়ে এখন ফোড়ন দেবে। কিন্তু আগে যে ফোড়ন দিয়ে রান্না করে, ওরা আগে ফোড়ন দিয়ে রান্না করা দিয়ে মাঝখানে ফোড়ন দিয়ে রান্না করে ওদের স্বাদটা বেশি লাগে, তেল পড়ে কম। ওটসটা মাঝখানে বা সবজি রান্না বা যে কোনো রান্নার মাঝখানে তেলটা দিলে তেলটা পড়ে কম, স্বাদটাও দ্বিগুণ বাড়ে। আপনারা খেয়াল করে দেখবেন আমাদের সব রান্নার রেসিপি মাঝখানে ফোড়ন দেওয়া থাকে। কড়াইতে এখন পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে এখানে তেলের বদলে ঘি বা বাটার নিয়ে নিতে পারেন। এখন শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিল না। এখন ফোড়নটা ভালো মতন নাড়িয়ে নেবে। খিচুড়ির মধ্যে ফোড়নটা দিয়ে দিল। এখন খিচুড়িটা কড়াইতে ঢেলে দিল। এটা কিন্তু সময়ও কম লাগে। ভালো মতো নাড়ি চাড়িয়ে নেবেন। এখানে কিন্তু আপনারা ভাজা মশলার মধ্যে এর মধ্যে ইয়ে দিতে পারেন, ম্যাগি মশলা দিতে পারেন, যারা চটপটা খেতে পারেন চান, মশলাদার খেতে চান। আর এর মধ্যে তারপরে আরও ড্রাই ফ্রুট দিতে পারেন, সবজি বাদাম বোদাম দিতে পারেন। তারপরে এর মধ্যে দেবে, আমাদের বেশি সিম্পলি রান্না করবে, বেশি মশলাও না, খেতেও টেস্ট হবে, সুন্দর স্বাদ হয় এইভাবে রান্না করলে। আর আপনারা বলতে পারেন যে যাই রান্না করে তারই স্বাদ হয় না, আমরা যেটাই স্বাদ হয় সেটাই আমরা বলি, সেটাই ভালো লাগে। আমাদের এখন রান্না হয়ে গেছে খিচুড়ি, এখন নামিয়ে দেবে। রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়ার জন্য রেডি। আমি এখন ওটসটা খেতে দেখাচ্ছি কেমন হয়েছে। আমিও কিন্তু অনেকে খেতে চাই না ওটস, আমিও আগে খেতে চেতাম না। একদিন আমার এরকমভাবে রান্না করে এরকমভাবে দিয়েছে, তারপরে আমি খেয়ে আমিও ওটসের লাভে পড়ে গেছি, লাভে হয়ে গেছে। আপনারা যদি বিশ্বাসই না হয় একদিন বানিয়ে খাবেন, আপনারাও এই ওটসের প্রেমে পড়ে যাবেন। যদি না পড়েন ওটসের প্রেমে আমাকে বলবেন তারপরে। আর আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের পাশে থাকুন। টাটা, এখন বাই বাই, আবার দেখা হবে আগামীতে ভিডিওতে।